তাহলে জালালী সাহেব মাজারে সেজদা দিলে শিরক হবে না কেন? হবে না, আল্লাহর কসম হবে না। জালালী সাহেব মাজারে সেজদা দিলে শিরক হবে না, এটা কেমন কথা? হবে না। কেন হবে না? শোনেন, আমরা শাহজালালের মাজারে যাই না? আচ্ছা আপনারা কোন শাহজালাল আল্লাহ? জোরে কোন শাহজালাল আল্লাহ? আপনাকে কথা আসতে কেন, একটু জোরে বলেন না, অসংখ্য মানুষ তো। শাহজালাল কি আল্লাহ? শাহপরান কি আল্লাহ? শাহপুরি কি আল্লাহ? কালিয়াপুরি কি আল্লাহ? আল্লাহ ওয়ালা, আল্লাহ আল্লাহ কেউ যদি যায়া শাহজালালের মাজারে যায়া কয় শাহজালাল আল্লাহ দিলাম সেজদা, তাহলে শিরক হইব। কেউ যদি কয় শাহজালাল আল্লাহ, জালালী আল্লাহ, কালিয়াপুরি আল্লাহ, শাহপুরি আল্লাহ, দিলাম মাজারে সেজদা, হান্ড্রেড পার্সেন্ট শিরক, এই গুনার কোনো মাফ নাই। আচ্ছা আবার আপনারা কন, একটা আধা পাগলও কি এ কথা কয়? এ কথা কেউ আল্লাহকে কেউ সেজদা দেয় না? দেয় না। তো সেজদা তো দেয়, মাঝে মধ্যে দেয়। আরে বেটা, এটা অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে। এই জালালী সাহেব কি যায় মাজারও সেজদা দিব? আলমগীর সাহেব কি দিব? এ মাওলানা সাহেব কি দিব? দিব কে? জস্যা রঙ্গা কুদ্দুচ্চা অশিক্ষিত রিক্সাওয়ালা, মা কথা কয় না কে? ওই গুনাহ করে উঠতি পড়ছে। সেজদা কি সুমা কি বোঝে না, যাইয়া উঠতি পড়ছে। আমরা কই সেজদা দিছে, এই রিক্সাওয়ালা যাইয়া মাজারে যে সেজদাই দিল, ধরেন কি আল্লাহ কইয়া দিছে? যেরকম আল্লাহ কইয়া দিছে, এই যে দিছে এটা কবিরা গুনাহ হইব। কি হইব? যেরকম কি হইব? কবিরা গুনাহ হবে। আর কেউ যদি আল্লাহ কইয়া সেজদা দেয় শিরিক হবে। আল্লাহর কসম, কোন মানুষ ওলি আল্লাহরে আল্লাহ মনে করে না, তবে ওলি আল্লাহরে আল্লাহওয়ালা মনে করে, আল্লাহর প্রিয় বান্দা মনে করে, মুহসিনিন বান্দা মনে করে। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা যাই, আল্লাহ কয় বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
মুহসিনিন বান্দাদের কাছে আল্লাহর রহমত পর্যাপ্ত আছে। আল্লাহর ওলিদের কাছে যাও, আল্লাহর ওলিদের কাছে রহমতের ভান্ডার দিছে কে? আমরা মাজারে সেজদা করি না, আমরা মাজার পূজা করি না, আমরা রাসূলুল্লাহর সুন্নাত মাজার জিয়ারত করি। মাজার জিয়ারত করা শুধু জায়েজ নয়, সুন্নাহ সুন্নাহ সুন্নাহ। আর একটা সুন্নাহর বিপরীতে যদি কেউ কলম ধরে তার ঈমান নাই। নবীজি স্বয়ং সাইয়েদনা মুসা নবীর রওজা মোবারক জিয়ারত করছে। আচ্ছা, তখন মুসা নবীর রওজাটা কি ফাঁকা ছিল না? মা কথা কন না কা? মুসা নবী তো আমার নবীর প্রায় তিন হাজার বছর আগে। মা কথা কন। তো মুসা নবীর রওজা তো ছিল রাহমাতুল লিল আলামিন, কেন ভাঙলেন না, লাত্তি দিলেন না? আর আমার দেশের হক গায়া মৌলবী কয় মাজার লাত্তি দিয়া ভাঙ্গা দাও, এই জন্য আল্লাহর গজবে তারা জেলে যায়। কথা কন ঠিক কিনা? স্বয়ং রাসূলুল্লাহ মুসা নবীর রওজা জিয়ারত করছে, রওজাটা ফাঁকাই ছিল। আরে মিয়া, হাদিস কি লাগাইছে কোথায়? সাধারণ মানুষ এটাই বুঝে না। কি জামালে খাইলে কি কামালের ফেট ভরব না ভরব? জামালরে ডাক দিলে কি কামালে আসবে? কথা বলেন। ওরা হাদিস হয়েছে জামাইল্লার, লাগাই দিছে কামাইল্লার লগে। নবীজি ইসলামের প্রথম যুগে তো সাহাবীগই কবর নাই। ইসলামের প্রথম যুগে হযরতে আলীকে ডাক দিলেন, আলী, ইহুদিদের যত গুনাহ উঁচা কবর আছে আপনি ভেঙে দেন। ওরে হাদিস হইল ইহুদিদের উঁচা কবর, আদাইম না বাদাইম না লাগাইছে আল্লাহর ওলিদের নবীদের মাজার। আরে বেটা মাজার আছে, মাজার থাকবো রে, তোরা থাকবি না, বেলিশ হইয়া যাইবি। ঘোষণা কার? আপনি জর্ডানে যান, আদম নবীর মাজার আছে। সারা পৃথিবীতে যান, আল্লাহর ওলিদের মাজার আছে। কিন্তু মাজার নাই ফেরাউনের, মাজার নাই নমরুদের, মাজার নাই বক্তে জামানের, মাজার নাই আব্দুল ওয়াহাব নজদির, মাজার হবে না তোদের। কথা কন ঠিক কিনা? মাজার মানে জিয়ারতের জায়গা। তোরা মরার পরে মানুষ তোদেরকে ভুলে যায়। আমি অনেক সময় দেখেছি বড় হুজুরের কবরে যাইয়া কুত্তায় মুততেছে, কারণ সংরক্ষণ নাই। এই জন্য আল্লাহ নবীজির আদেশ দিলেন, বন্ধু আপনার উম্মতরে জানিয়ে দেন যারা আমার বন্ধু হইয়া গেছে, আল্লাহ কয় বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের ভয় নাই, ঘোষণা কার? আল্লাহ। হরফে তাম্বি, সাবধান, বি কেয়ারফুল। আল্লাহর ওলিদের ভয় নাই, চিন্তা নাই, ফেরেশান নাই, দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই, ঘোষণা কার? এই জন্য আল্লাহর অলিরা মরার পরে ক্ষমতা আল্লাহ বাড়াইয়া দেয়। আল্লাহর অলিরা মরিয়াও জিন্দা, আল আউলিয়াউ লা ইয়ামুতু। আল্লাহর অলিরা দুনিয়াতে যেমন ছিলেন শহীদানরা, আল্লাহর অলিরা কবর তেমন, ঘোষণা কার? এই জন্য আমরা আল্লাহর অলিদের জিয়ারতে যাই, কিন্তু দিবে কেডা? আরো জোরে কন। আপনারা মনে করেন এ কচুয়ার মধ্যে মানুষ আছেন প্রায় দশ লক্ষ আনুমানিক, আছে না দশ লাখ কচুয়াতে? এ দশ লাখ মানুষের প্রতিনিধি একজন ডক্টর সেলিম মাহমুদ। মা কথা কয় না কাউ, কয়জন? দশ লক্ষ মানুষের কথা প্রধানমন্ত্রীর কাছে সংসদে সেলিম মাহমুদে কয়, একজনে কইলে দশ লাখ মানুষের কথা হয়ে যায়। কথা কয় ঠিক কিনা? শেখ হাসিনা আমাকে চেনে, আমাকে চেয়ারম্যান সাহেব তো চেনে না। আরে কত এমপি আছে বালা করে শেখ হাসিনাও চেনে না। মা কথা কয় না কাউ। এই জন্য আল্লাহর ওলিরা হলো আল্লাহ পাকের মিনিস্টার। জোরে কন না। বুটে হয় না রিয়াজতে তসবি জপা নফল বন্দিগি কইরা মিনিস্টার হইছে। তুমিও নফল বন্দিগি করো, ফরজ বন্দিগির পরে নফল ইবাদত করো, আল্লাহর ওলি হইয়া তুমি আল্লাহর নৌ করতে চলে যাবে, ঘোষণা কার? হিংসা করলে লাভ হবে না, হিংসা করে মুনাফেক নিচে যাইব, আর হিংসা করে না ইমানদার উপরে যাইব, ঘোষণা কার? এই জন্য বাবা আমরা মাজার পূজারি না, মাজার পূজা হয় না। এ যারা পূজা শব্দ লাগাইছ তারাই আল্লাহর কসম পূজা শব্দ ব্যবহার করছো, তোমার ইমান আমল দুটোটাই গেছে। কারণ মাজার জিয়ারত আমরা কিভাবে করি? শাহজালালের মাজারে যাই আমরা কই আদাব, এ কথা বলতেইব, নমস্কার, নমস্কারও কইলাম না, আদাবও কইলাম না, যাইয়া কইলাম আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। এটা কি জায়েজ না না জায়েজ? ওরে কি তারা কয়? তাহলে এক নাম্বার সালাম জায়েজ দিয়া জিয়ারত শুরু, কথা কয় না কাউ। এবারে পড়লেন সূরা ফাতিহা, এরপরে পড়লেন কাফিরুন, এরপরে ইখলাস, এরপরে ফালাক, এরপরে নাস, সুবহানাল্লাহ কইতেন না, এরপরে ইস্তেগফার, এরপরে তাকাসুর, এরপরে দুরূদ শরীফ, ইসমে জাতের জিকির, তারপরে আপনি দিছেন মুনাজাত। এবার আমরা জায়েজ অথবা না জায়েজ বলবেন। সূরা ফাতিহা, জোরে জোরে সূরা ফাতিহা, কাফিরুন, ইখলাস, ফালাক, নাস, তাকাসুর, ইস্তেগফার, জিকির, দুরুদ, সালাম, মুনাজাত, বারোটা। বারোটা জায়েজ। এক কথা হয়েছে জিয়ারত। সুবহানাল্লাহ কোন। জায়েজ কটা? জোরে কোন, জায়েজ কটা? বারোটা। এবার এক কথা, এটার নাম কি? জোরে, এটার নাম কি? ওরে বারোটা জায়েজ। বাদাই না মৌলবী তুই কলি পূজা, তাহলে তোর ইমানও নাই, আমলও নাই, মুসলমানিও নাই। কর বন্দিগি, যাকাত দে, হজ কর, মা বাবার খেদমত কর, লাভ নাই, কারণ তোর ইমানে তো শেষ। কথা বলেন ঠিক কি না? এই জন্য বাবা, ও লুন্তির মুসলমান, যদি ইমান আকীদা আমল বুঝতে চাও, আল্লাহর নবী দিন ইসলাম বুঝতে চাও, আল্লাহর ওলিদের কাছে আসতে হইব। আল্লাহর ওলি ছাড়া তুমি ইসলাম বুঝতে না। কথা বলেন ঠিক কিনা? কারণ রসাতলে গেছে মৌলবীর গোষ্ঠী। এবার আমার সাথে পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল, আওয়াজ বেড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল, ঘোষণাকার, সমস্ত প্রশংসা কার? সমস্ত প্রশংসা জোরে জোরে, কোথায় কোথায়? কি লুন্তি? লুন্তি বাংলাদেশে, সারা বিশ্বে। আলামিন, আলম এক বচন, গভীর মনোযোগ, আলম এক বচন, আলামিন বহু বচন। সুবহানাল্লাহ কোন। তাহলে এই আলামিন বলতে আমরা বুঝেছি আল্লাহ যত আলম বানাইছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কোন। তাহলে আল্লাহ কত আলম বানাইছে, শাব্দিক একটা হিসাব আশি হাজার, শাব্দিক, গভীর মনোযোগ, শাব্দিক একটা হিসাব আশি হাজার আলমে প্রশংসাকার। এবার আমার সাথে পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা।
রাহমাতাল লিল আলামিন। এখানে তো আলামিন ব্যবহার করছে কে? এরে মুসলমান, আল্লাহর সাথে নবীরে বলে মিলান যাইতো না। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখলে বলে শিরক হইয়া যায়। আমার বাংলাদেশের মুসলমানদেরকে যেমনে বুঝায় এমনে বুঝে, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখলে বলে শিরিক। নাউজুবিল্লাহ কন না। আরে এখনো সৌদি আরবের কালেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে লেখে। আমার দেশের হক গাইয়া হেতরা খাইনা মৌলবি কয় কি খাইনা? আরো জোরে কন। হেতরা খাইয়া জাকাতের টাকা পাইয়া মৌলবি হয়েছে। খারাপ লাগছে শুনতে, কথা এটাই হাসা। ঢাকা শহরের যত যত শিল্পপতি আছে সব হেতরা জাকাতের টিয়া মাদ্রাসা। আমা কয় কিনা? এতিমখানা দিছে নাম, এতিম আছে একজন, আর সব হুজুরের হেড অফ হেড অফ। আমার কথা কয়। এবার দেখো সবাই আমার সাথে বলেন আলামিন, জোরে আলামিন। এবার বলেন আলম। এ আলম এক বচন, আলামিন বহু বচন। আলহামদুলিল্লাহি রাব্বিল। তো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলমে না হইতো, আলমে না হইতো, আলামিন কেন হইলো মৌলভী? আল্লাহ কয় বন্ধু, ও বন্ধু, আমি যত জায়গার রব, আমার প্রশংসা যত জায়গায়, আপনি নবীর রহমত আছে তত জায়গা। তার মানে আমি যত জায়গার আল্লাহ, আপনি তত জায়গার নবী। বাদ নাই। জিব্রাইলের পিছনে আলামিন নাই, আজরাইলের পিছনে আলামিন নাই, কোন ফেরেশতাদের পিছনে আলামিন নাই। আলামিন আছে আল্লাহর লগে আর নবীর সাথে। তার মানে আল্লাহ যত জায়গার রব রে, আমার কামলিওয়ালা তত জায়গার রহমত ঘোষণা কার? রহমতের বান্দার গো নবী, আপনি নূরের খনি, রহমতের ভান্ডার গো নবী, আপনি নূরের খনি। ওরে ফাফি লোক তরাইবে বলে গো আমরা কোরআনেতে শুনি গো নবী, আপনি নবী আপনি গুনামণি। কথা বলো ঠিক কিনা? আচ্ছা, এবার প্রশ্ন, এই মুহূর্তে আল্লাহ আসেনি? জোরে কন। প্রমাণ আলহামদুলিল্লাহ রাব্বিল, না এটা মনে হয় চোদ্দশো বছর আগে শেষ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এটা চোদ্দশো বছর আগের জন্য, এখনের জন্য না। এখনের জন্য আছে? তাহলে এখন সমস্ত জগতে প্রশংসা কার? তাহলে আল্লাহ আসেনি? আল্লাহ কয় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি যত জায়গায় যতক্ষণ প্রশংসা, আপনি নবী তত জায়গায় ততক্ষণ প্রশংসা। তার মানে আল্লাহ আছে, আমার কামলিওয়ালা নবীও আছে। তাহলে এই নবীরে যারা মরা কয়, এগো ইমান আছে না গেছে? এক হুজুর কালকে দেখলাম, হুজুর হলো রকেট হুজুর। কি হুজুর? সব নব্বই সালে। কোন সালে? সব নব্বই সালে। জিডা হয় এটা নব্বই সালে। এ নব্বই সালের হুজুরে কয় আমরা বলে মুরুক্ষ, সুন্নি জামাতের সব বলে মুরুক্ষ। মুরুক্ষরা কয় নবী জিন্দা। কেউ মুরুক্ষরা নি নবী জিন্দা কয়? আল্লাহ তো কয় নবী জিন্দা। আহ কয় জিন্দা নবীর নি খাদাইছে? হ্যাঁ, জিন্দাই খাদাইছে, জিন্দাই খাদাইছে। কারণ এটা কৌল, এটা আল্লাহর কৌল, আল্লাহর রুল, আল্লাহর নিয়ম। যেহেতু মানব বেশে এসেছেন, এ মানব বেশেই বিদায় নিয়েছেন। এটা তো হাকিকি সুরত না, এটা তো মূল সুরাত না, এটা হাকিকি সুরত না, এটা সুরাতে বাসারি। যেভাবে আসছেন নিয়মে এইভাবে বিদায় হয়েছেন, জিন্দাই বিদায় হয়েছেন। কবরে এখনো নবী জিন্দা, এই বিশ্বাস আছে না নাই? আমরা তো দশ মাস মার পেটে ছিলাম। আচ্ছা, মার পেটের কোনো দরজা আসেনি, জানালা, হাওয়া বাতাস ঢুকছে, তো এটাও তো একটা কবর। এটা কি জোরে কন? তো আমরা যদি প্রত্যেকটা ইমানদার, প্রত্যেকটা বান্দা মার পেটে কবরে দশ মাস দশ দিন থাকতে থাকতে পারি। আল্লাহ খাওয়াইছেন, আল্লাহ পড়াইছেন। আল্লাহ কয়, বান্দারে তুই যখন মার গর্ভে ছিলি তুই কি ভুলি গেছ? তোর হাত লড়ে না, তোর পাও লড়ে না, তোর মাথা লড়ে না, কিন্তু আমিও তখনও তোরে খাওয়াইছি। আমি ইচ্ছা করলে তখনও তোর মুখ দিয়া খাওয়াইতে পারতাম। ও আল্লাহ, তখন আপনি মুখ দিয়া কেন খাওয়ান নাই? বলে আমি তখন তোর মার ফসা গলা রক্তগুলা আমি দশ মাস দশ দিন তোর মার মাসিক বন্ধ করে দিয়েছি, তোর মার রক্তগুলা ফসা রক্তগুলা তোরে খাওয়াইছি, এই নাফাক রক্ত দিয়ে তোরে দশ মাস দশ দিন বাঁচাইয়া রাখছি। ও আরশের মালিক, এই রক্তগুলা ইচ্ছা করলে মুখ দিয়ে খাওয়াইতে পারতেন, আপনি নাভি দিয়া কেন খাওয়াইলেন? মান নাবির সাথে নাবির কেন কানেকশন রেখে দিলেন? আল্লাহ কয়, আমি যে তোরে ভালোবাসি, তুই দুনিয়াতে যাইয়া এই মুখ দিয়া হালাল কথা বলবি, হালাল খাদ্য খাইবি, কোরআন তেলাওয়াত করবি, আমি আল্লাহর জিকির করবি, আমি নবীর দুরূদ পড়বি, এমন মুখ দিয়া আমি নাপাক খানা তোরে খাওয়াইছিলাম, এই জন্য তোর মার নাবির লগে কানেকশন কইরা নাবির সাথে মরক্ত খাওয়াইছি, মুখটারে পবিত্র রাখছি রে বান্দা। এমন বান্দা দুনিয়াতে আইয়া মিছা কথা কও, সুদ খাও, ঘুষ খাও, হালাল বাসো না, হারাম বাসো না, আল্লাহ কয় এই জন্য তো তোর মুখটারে আমি ভাগ পবিত্র রাখি নাই, হারাম খাওয়ার জন্য না, হালাল খাওয়ার জন্য। যারা আমার পেটে হালাল খাইছ, হারাম খাইছ, কিন্তু নাবি দিয়া খাইছ, মুখটা পবিত্র বানায়া রাখলাম। এই দুনিয়াতে আসার পরে যারা হালাল হারাম বাঁচিয়া মুখটারে পবিত্র করিবা, এই জবানে যা কইবা তাই হইয়া যাইব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, আহলে সুন্নাত ওয়াল জামাত, হুব্বে রাসূল হুব্বে খোদা।
বাজান, এ মুখটাকে যারা পবিত্র রেখেছেন, এই মুখে যা বলবেন তাই হবে, গটাইবে কে? এখন আমরা তো হালালও বাসি না, হারামও বাসি না, কথা একশো বললে নব্বইটা মিশা কথা, কথা বলে ঠিক কিনা? এই জন্য সোজা মুনাজাত দেন আর উল্টা দেন, কারবার হয় না। আমা কিও কথা কন না কা? এমনও নসিহত আছে, আল্লাহর অলিরা মাহফিলে আসছে, দোয়া করতে আল্লাহ বৃষ্টি দিয়া বাসায় দিছে। আমা কথা কয় না কা? আর উল্টা মুনাজাত করেন, তারপরও কারবার হয় না। তো বৃষ্টি হয়েছে কেন? হয়তো কোনো নাইবে নবী, হয়তো কোনো অলি আল্লাহর দয়া হয়েছে, অলি আল্লাহ কইছে যে আল্লাহ অতিষ্ঠ হয়ে গেছে তোমার বান্দারা, একটু দয়া করো। এই আল্লাহর অলি কইতে দেরি, বৃষ্টি দিতে দেরি হয় নাই।
তোমরা কি ভুলে গেলা শাহজালালের নাম? তোমরা কি ভুলে গেলা শাহপরানের নাম? ওরে গুরু গোবিন্দ পালিয়ে গেছে, গুরু গোবিন্দ পালিয়ে গেছে শুনে যাদের নাম, তোমরা কি ভুলে গেলা অলি আল্লাহর নাম? বাংলাদেশে কোন নবী ইসলাম মানে নাই, বাংলাদেশে ইসলাম আনছে আল্লাহর অলিরা। আল্লাহর অলিদের ইসলামে, আল্লাহর অলিদের কদমে যারা আছো তোমরাই কামিয়াবি হবা, তোমরাই নবীর ইসলাম পাইবা। আল্লাহর অলি থেকে যারা বিচ্যুত হইয়া গেছ তারা মদিনার ইসলাম পাইতা না, ইসলাম পাইবা আব্দুল ওয়াহাব নজদির কথা বলেন ঠিক কিনা? অলি আল্লাহ থেকে বিচ্যুত হলে ইসলাম পাইবা, কাটা ছাড়া ইসলাম। শিরিক বিদাতের কথা বলে তোমাদেরকে এমন এক ইসলাম গিফট করবে যে ইসলামে সব আছে কিন্তু নবীর ভালোবাসা নাই। ওই মিয়া বাঁচবেন কয় বছর? আল্লাহ নবীর সাহাবীদের এত মর্যাদা কেমনে ইবাদত করে হইছে, এটা কেন বুঝেন না? আরে সাহাবারা এত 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 মর্যাদা, এত মর্যাদা নবীদের পরে সাহাবাদের স্থান, সুবহানাল্লাহ কন্যা। সাহাবারা এত মর্যাদা কেমনে পাইলো? ইবাদত বন্দিগি কইরা না, নবীরে ভালোবাসা। সুবহানাল্লাহ কন্যা, নবীরে ভালোবাসা। ওরে ভালো যদি বাসতে হয় নবীকে বাস, মনে যদি দিতে হয় নবীকে দিও। বলেন ভালো যদি নবীকে বাস, মনে যদি দিতে হয় তোমার কষ্ট যাত না, যিনি সইতে পারে না, ওই নবীজির মহব্বতে মিলাদ পড়িও। ভালো যদি বাসতে হয় নবীকে বাস। ঠিক কিনা? ঠিক কিনা? বাজান আমার, ওই নবীরে আমার আল্লাহ আষ্টে কান বেহস্ত দান করছে, এই বিশ্বাস আসেনি? জোরে কন আসেনি? কিন্তু ওহাবিরা মানে না। ওহাবিরা নবী বেহেশতের মালিক এই কথা বললে শিরকের ফতুয়া দেয়। এবার আমি বলি, আমার নবী বেহেশতের মালিক বানাইছে কে? দি দিছে আল্লাহ। দলিল সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার। আর লাগবে না, এটাই যথেষ্ট। খায়রান কাসিরান, অফুরন্ত ভান্ডার। আল্লাহ কয়, বন্ধু আমার যত নিয়ামত আছে গো, আমি আপনার কদমে দান করে দিয়েছি।
ভালোবাসি আপনারে, আপনি মাসুক আমি আশেক, কুল মাখলুকাত আশেক আমি আল্লাহ মাসুক, আপনি নবী মাসুক আমি আল্লাহ নিজে আশেক, আমি আপনার পাগল, আমি আপনার পাগল। জোরে কন সুবহানাল্লাহ। পাগল কখন হইছে? হ্যাঁ, পাগল হওয়ার কারণও তো আছে। আল্লাহ যখন ছিলেন একা, ওরে নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ হইতেছে। এই জন্য আল্লাহ পাক নিরানব্বই কোটি তিরানব্বই লক্ষ তেত্রিশ হাজার তিনশো তিরিশ বছর আল্লাহ নামের দেনে ছিল। আল্লাহ নামের নূর জ্বলতে জ্বলতে চতুর্দিকে স্তম্ভ হয়েছে, কুদরতে চোখ খুলে দেখতেছে ছবি দেখা যায়। এই জন্য আল্লাহ আহাদের ছায়া হলো আহম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে নবীর নাই শরীরের ছায়া, নবীর আছে নূরের কায়া। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নূরে নবী ফদা, কোরআনে প্রমাণ, যেন হুব্বে রাসূল ইমানের মূল হাদিসে প্রমাণ। সুবহানাল্লাহ। আল্লাহর জাত ন, আল্লাহর শরীক ন। সুবহানাল্লাহ কোন। কুদরতের চোখ খুইলা আলিফের উপরে একটা খাড়া জবর আসেনি? জোরে কোন। এটা আল্লাহর জবর। এই জবরের দ্বারা বোঝা যায় অহংকার তাকাব্বরি গৌরুরি আল্লাহর। আল্লাহ কয় আমি আছি, আমি তো নাই, কিচ্ছু তো নাই, আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, আরশ নাই, কুরসি নাই, লৌহ নাই, কলমও নাই, লৌহ নাই, কলম নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আল্লাহ আল্লাহ। ঘোষণা কার?
আল্লাহ।
কিন্তু কুদরতের চোখ খুলে দেখতেছে ছবি দেখা যায়, অহংকার আসছে আল্লাহ। আলাস্তু বিরাব্বিকুম কয়া ধমক দিলেন, ধমক ধমক, হু are you কয়া ধমক দিলেন। কে কে ধমক দিলেন? জোরে কোন। ধমক দিলেন অহংকারের সহিত আমার নবী। এবার আলিফের উপর হাতাইল্লা জবর আসেনি, এটা নবীজির, এটার দ্বারা আজিজি এন্তেজারি ভদ্রতা নম্রতা সভ্যতা নবীজির কাছে। আল্লাহ কয় আলাস্তু বিরাব্বিকুম কয়া যখন ধমক দিছে রে, আমার নবী নরম সুরে বলতেছে কালু বালা, ও খোদা তুমি আমার মনিব। সুবহানাল্লাহ। তুমি আমার মনিব, আমি তোমার গোলাম। গোলাম যখন কইছে রে, আল্লাহর প্রেম সাগরে কুদরতির প্রেমের ঢেউ লাগাইয়া দিছে। এই ভালোবাসা শুরু।
নবীজি কইছে গোলাম, কিন্তু আল্লাহ নবীর কোনোদিনও গোলাম কয় না। আল্লাহ কয় বন্ধু, সোনা বন্ধু, ও প্রাণ বন্ধু রে, বলিতে পারি না রে তোমার, যেদিন তোমায় দেখেছি। আমার আব্বাই কইতো তো আপনারা বুঝতেন না। আল্লাহু আহাদুন লাম ইয়াকুন মাহুসাই, যেদিন তোমায় দেখেছি ও বন্ধু কুদরতি মনে আপন ভেবেছি, তোমার ছবি বাসে অন্তরে। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির গো হইয়াছি। দয়াল নবী আপনার দরবারে গোলাম হাজির।